তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এলাম কালিদির দোকানে সকাল সকাল। তো মিষ্টি দি কী রান্না হবে
বলবো না,
বলবা না কেন?
আমি বলতে পারবো না।
কেন?
লজ্জা লাগে।
জিরে দিয়ে দিয়েছে তেলের ভেতরে। তো যাই হোক, তো মিষ্টি দি পুজোর কি প্ল্যান কি আছে?
তুই যা করবি তাই, ও যা দেবে গিফট।
গিফট দিতে হবে আমাকে দিতে হবে?
বন্ধুরা যদি আমাকে কোনো গিফট দেয় তাহলে আমি পুজোয় পড়বো, নাহলে পড়তে পারবো না।
পুজোর কোনো কেনাকাটা হয়েছে কি? এখনো হয়নি?
পয়সা নেই।
পয়সা নেই? এটা কি কথা বলছে পয়সা?
এটা কথা বাংলায় বলেছি, পয়সা বাংলায় বলেছি আমি, পয়সা নেই।
ও আচ্ছা। উর্মিলা কি কেনাকাটা করলে?
আমার যা স্টকে রয়েছে আগে পরে শেষ করি, তারপরে কালী পুজো ভেবে
মানে দুর্গা পুজোর কোনো প্ল্যান নেই জামা কাপড় কেনার?
কোনো কিছুর প্ল্যান আমার জীবনে নেই আর কি। ঠাকুর দেখা নেই, ঠাকুর দেখা, হ্যাঁ হঠাৎ করে
হঠাৎ করে হয়ে যায়,
I am single.
হয়ে যায়,
হঠাৎ করে হয়ে যায়।
হঠাৎ করে প্ল্যানিং হয়ে যায়।
কি উর্মিলা সিঙ্গেল না কি একটা বললো না?
কিছু না, এটা কেটে দিবি।
কোথায় একটা ব্যাপার আছে।